আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, ভারত দারিদ্র্য দূরীকরণ, ক্ষুধা নির্মূল এবং যুবক যুবতীদের সমান সুযোগ প্রদানের ক্ষেত্রে নীতি রূপায়ণের মাধ্যমে সমগ্র বিশ্বের কাছে একটি উজ্জ্বল উদাহরণ তুলে ধরেছে বলে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর মন্তব্য। শাসক বিরোধীদের মধ্যে প্রচণ্ড তর্ক বিতর্কের ফলে সৃষ্টি হওয়া হৈ হট্টগোলপূর্ণ পরিস্থিতির জন্য আজও সংসদের উভয় সভার কাজকর্ম ব্যাহত। দেশের একান্নটি কেন্দ্রে আগামীকাল স্মার্ট হেকাথনের সপ্তম পর্বের ফাইনাল আরম্ভ এবং গৌহাটি সহ দেশের সাতটি স্থানে সাইবার অপরাধী শনাক্তকরণের জন্য সাইবার সমন্বয় দল গঠন। এখন বিস্তারিত খবর। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু বলেছেন যে ভারত দারিদ্র্য দূরীকরণ, ক্ষুধা নির্মূল এবং যুবক যুবতীদের সমান সুযোগ প্রদানের ক্ষেত্রে নীতি রূপায়ণের মাধ্যমে সমগ্র বিশ্বের কাছে একটি উজ্জ্বল উদাহরণ তুলে ধরেছে। নতুন দিল্লিতে আজ মানবাধিকার দিবস উপলক্ষে জাতীয় মানবাধিকার কমিশনের আয়োজিত এক অনুষ্ঠানে ভাষণ দিয়ে শ্রীমতী দ্রৌপদী মুর্মু একথা বলেন। তিনি ন্যায়পালিকা এবং এক্ষেত্রের প্রধান অংশীদার সহ জাতীয় মানবাধিকার কমিশন এবং অন্যান্য কমিশনগুলির কাজকর্মের খোঁজ খবর নেন। উল্লেখ্য, এই দিবস উদযাপনের সঙ্গে সঙ্গতি রেখে আজ মানসিক উৎকর্ষ সাধন, শ্রেণীকোঠা থেকে কর্মক্ষেত্র পর্যন্ত মানসিক চাপ নিয়ন্ত্রণ সম্পর্কে একদিনব্যাপী জাতীয় সম্মেলনের আয়োজন করা হয়। দেশের একটি প্রথম সারির ব্যবসায়িক গোষ্ঠীর উৎকোচ প্রদানের অভিযোগকে কেন্দ্র করে সৃষ্টি হওয়া হৈহট্টগোলপূর্ণ পরিস্থিতির জন্য আজও লোকসভা এবং রাজ্যসভার কাজকর্ম ব্যাহত হয়। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা প্রথমে সভার কাজকর্ম দুপুর বারোটা পর্যন্ত স্থগিত রাখার কথা ঘোষণা করেন। অধ্যক্ষ শ্রী বিড়লা বিরোধী সদস্যদের আচরণ সভার কাজকর্ম পরিচালনা করার জন্য অনুকূল নয় বলে মন্তব্য করার বিরুদ্ধে কংগ্রেস এবং অন্যান্য দলগুলি হৈহট্টগোলপূর্ণ পরিস্থিতি সৃষ্টি করায় অধ্যক্ষ সভার কাজ স্থগিত রাখতে বাধ্য হন। দুপুর বারোটার পর লোকসভা পুনরায় মিলিত হওয়ার পর সংসদীয় পরিক্রমা মন্ত্রী শ্রী কিরেন রিজিজু কংগ্রেস দলের সাংসদদের আচরণ নিয়ে গভীর অসন্তুষ্টি প্রকাশ করেন। তিনি কংগ্রেস দলের সদস্যরা সভার কর্ম পরিচালনা ব্যাহত করছে বলে অভিযোগ এনে তাদের ক্ষমা চাওয়ার দাবি জানান। এদিকে রাজ্যসভায়ও আজ আম আদমি পার্টির সাংসদ সঞ্জয় সিং দিল্লির আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে বেশ কয়েকটি বিষয় উত্থাপন করার চেষ্টা করেন। রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনকড় শ্রী সিং এর দাবির প্রতি কোনো ধরনের গুরুত্ব না দেওয়ায় বিরোধী সদস্যরা সভায় হুলস্থুল পরিস্থিতি সৃষ্টি করেন, ফলে সভার কাজকর্ম স্থগিত রাখতে হয়।
বিরোধী দলের যৌথ মঞ্চ ইন্ডিয়ার সদস্যরা আজ সংসদ ভবন প্রাঙ্গণে ভারতের একটি প্রথম সারির ব্যবসায়ী গোষ্ঠীর উৎকোচ প্রদানের অভিযোগের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন। এই বিক্ষোভ কার্যসূচিতে কংগ্রেস, ডিএমকে, জেএমএম এবং বামপন্থী দলগুলি অংশগ্রহণ করে। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী, জেএমএম এর মহুয়া মাঝি, ডিএমকের কানি মাঝি, করুণানিধি সহ অন্যান্য প্রথম সারির বিরোধী নেতারা এই বিক্ষোভ কার্যসূচিতে অংশগ্রহণ করেন। রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় সভা পরিচালনার ক্ষেত্রে পক্ষপাতিত্বমূলক আচরণ করছেন বলে অভিযোগ উত্থাপন করে বিরোধী দলের সদস্যরা এর বিরুদ্ধে একটি অনাস্থা প্রস্তাব জমা দিয়েছেন। কংগ্রেস সদস্য শ্রী জয়রাম রমেশ সামাজিক মাধ্যমে জানিয়েছেন যে বিরোধী দলের সদস্যরা এই অভিযোগ উত্থাপন করে ইতিমধ্যেই রাজ্যসভার মহাসচিবের কাছে অনাস্থা প্রস্তাবের আবেদন জমা দিয়েছে। তিনি বলেন যে বিরোধী জোট ইন্ডিয়ার সদস্যদের এর বাইরে অন্য কোনো পথ না থাকার পরিপ্রেক্ষিতেই তারা রাজ্যসভার চেয়ারম্যানের বিরুদ্ধে এই পদক্ষেপ গ্রহণ করেছেন। সংসদীয় গণতন্ত্র রক্ষার স্বার্থে তাদের এই পদক্ষেপ বলেও তিনি উল্লেখ করেন। দেশের একান্নটি কেন্দ্রে আগামীকাল স্মার্ট হ্যাকাথনের সপ্তম পর্বের ফাইনাল আরম্ভ হবে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে এই হ্যাকাথনের উদ্বোধন করবেন। ফাইনালে তিনশোরও অধিক ছাত্রছাত্রীর দল অংশগ্রহণ করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে ফাইনালে অংশগ্রহণকারী দলগুলির উদ্দেশ্যে ভাষণ দেবেন। স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন হচ্ছে একটি দেশব্যাপী পদক্ষেপ, যার মাধ্যমে দৈনন্দিন জীবনে সম্মুখীন হওয়া কিছু কিছু গুরুতর সমস্যার সমাধানের জন্য ছাত্রছাত্রীদের একটি মঞ্চ প্রদান করার বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। কেন্দ্রীয় লোকসেবা আয়োগ ইউপিএসসির অধীন দু হাজার চব্বিশ সালের সংযুক্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার ফল আজ ঘোষণা করা হয়েছে। এই পরীক্ষার ফল ইউপিএসসির ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে বলে একটি সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। Citizen financial cyber fraud reporting and management সিস্টেমের অধীন ব্যাংক ও অর্থনৈতিক প্রতিষ্ঠানের সহযোগিতায় সন্দেহযুক্ত সাইবার অপরাধী শনাক্তকরণ প্রক্রিয়ার পঞ্জীয়ন আরম্ভ হয়েছে। আজ লোকসভায় এক প্রশ্নের লিখিত উত্তরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় বলেন যে এই ব্যবস্থার ফলে পাঁচ লক্ষ ষাট হাজারেরও বেশি প্রবঞ্চনামূলক লেনদেন করে জনসাধারণের এক হাজার চারশো কোটিরও বেশি টাকা রক্ষা করা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী বলেন, সাইবার অপরাধের মূল কেন্দ্রগুলি শনাক্ত করে অবাধ সাইবার জালিয়াতি ও অভিযোগগুলি কমিয়ে আনার জন্য বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তিনি বলেন যে সাইবার অপরাধের মূল কেন্দ্র থাকা অঞ্চলগুলির তথ্যের উপর ভিত্তি করে সমগ্র দেশকে অন্তর্ভুক্ত করে হরিয়ানা, ঝাড়খণ্ড, আহমেদাবাদ, চণ্ডীগড়, বিশাখাপত্তনম ও গৌহাটির জন্য সাতটি যৌথ সাইবার সমন্বয় দল গঠন করা হয়েছে।
রাজ্যের নবনিযুক্ত পর্যটন মন্ত্রী রঞ্জিত কুমার দাস বলেছেন যে রাজ্য সরকার কামাখ্যা মন্দিরের পর্যটনের প্রসারের বিষয়টির উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছে। প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত ভক্ত কামাখ্যা মন্দির দর্শন করতে আসেন বলে উল্লেখ করে মন্ত্রী শ্রী দাস এই মন্দিরের উন্নয়নের জন্য রাজ্য সরকার সব ধরনের প্রয়াস অব্যাহত রাখবে বলে মন্তব্য করেন। সম্প্রতি ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন মন্ত্রিসভার সম্প্রসারণে পর্যটন বিভাগের দায়িত্ব লাভ করা শ্রী দাস আজ ঐতিহাসিক কামাখ্যা মন্দির দর্শন করে একথা বলেন। তিনি কামাখ্যার পর্যটনের প্রসার সম্পর্কে জনসাধারণের সঙ্গেও মত বিনিময় করেন। বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দির করিডোরের মতোই আসাম সরকার কামাখ্যা মন্দিরের জন্য একটি করিডোর নির্মাণের পদক্ষেপ গ্রহণ করবে বলে তিনি জানান। মণিপুর সরকার গতকাল বিকেল থেকে রাজ্যের নটি জেলায় ইন্টারনেট ও মোবাইল ডাটা সেবা পুনরায় বহাল করেছে। রাজ্যটির সাম্প্রতিক আইনশৃঙ্খলা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এই জেলাগুলিতে গত ষোলো নভেম্বর থেকে এই সেবা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছিল। জিরিবাম জেলায় ছজন নাগরিককে অপহরণ করে হত্যার ঘটনার ব্যাপক প্রতিবাদের ফলে সৃষ্টি হওয়া পরিস্থিতির প্রতি লক্ষ্য রেখে রাজ্যটির ছটি উপত্যকা জেলা ও তিনটি পার্বত্য জেলায় ইন্টারনেট ও মোবাইল ডাটা সেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। রাজ্যের গৃহ বিভাগের গতকাল জারি করা এক আদেশ অনুযায়ী রাজ্যের সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতির পর্যালোচনা করে ইন্টারনেট ও মোবাইল ডাটা সেবার উপর থাকা নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অবশ্য ইন্টারনেট ব্যবহারকারীদের রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রতি হুমকির মতো পরিস্থিতির সৃষ্টি হওয়া যে কোনো কাজ থেকে বিরত থাকতে আহ্বান জানানো হয়েছে। কাছাড় মানবাধিকার সংস্থার উদ্যোগে আজ শিলচর পেনশনার্স ভবনে আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালন করা হয়েছে। সংস্থার সভাপতি ইরাবত সিংয়ের পৌরোহিত্যে আয়োজিত সভায় আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন সিডিসি বিভাস দেব মুখ্য অতিথি হিসেবে বক্তব্য রাখেন। শুরুতে মানবাধিকার দিবসের তাৎপর্য নিয়ে প্রাক্তন অধ্যাপিকা সুমিতা ঘোষ বক্তব্য রাখেন। শ্রীভূমি জেলায় চলতি বছর আসাম হাই স্কুল শিক্ষান্ত পরীক্ষায় পঁচাত্তর শতাংশ নম্বর নিয়ে পাশ করা ছাত্রছাত্রীদের আগামী তেরোই ডিসেম্বর আনন্দরাম বড়ুয়া পুরস্কার প্রদান করা হবে। শ্রীভূমি জেলার বিদ্যালয়সমূহের পরিদর্শক জানিয়েছেন যে আগামী তেরোই ডিসেম্বর শ্রীভূমি শহরের নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে ছাত্রছাত্রীদের হাতে আনন্দরাম বড়ুয়া পুরস্কার প্রদান করা হবে। ছাত্রছাত্রীদের সকাল এগারোটায় নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে উপস্থিত থাকতে বলা হয়েছে। বরখলা সুসংহত শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে বরখলা শিশু উন্নয়ন প্রকল্পের অধীনে অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে স্বেচ্ছাসেবী পরিষেবা প্রদানের জন্য মহিলা প্রার্থীদের কাছ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা হিসেবে আবেদনের জন্য আহ্বান জানানো হয়েছে। আবেদনপত্র ডেভেলপমেন্ট প্রজেক্ট আধিকারিকের কার্যালয় এবং বরখলা শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাবে। আগামী উনিশে ডিসেম্বরের মধ্যে আবেদন করা যাবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি।
ভারত দারিদ্র্য দূরীকরণ, ক্ষুধা নির্মূল এবং যুবক যুবতীদের সমান সুযোগ প্রদানের ক্ষেত্রে নীতি রূপায়ণের মাধ্যমে সমগ্র বিশ্বের কাছে একটি উজ্জ্বল উদাহরণ তুলে ধরেছে বলে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর মন্তব্য। শাসক বিরোধীদের মধ্যে প্রচণ্ড তর্ক বিতর্কের ফলে সৃষ্টি হওয়া হৈহট্টগোলপূর্ণ পরিস্থিতির জন্য আজও সংসদের উভয় সভার কাজকর্ম ব্যাহত। দেশের একান্নটি কেন্দ্রে আগামীকাল স্মার্ট হেকাথনের সপ্তম পর্বের ফাইনাল আরম্ভ এবং গৌহাটি সহ দেশের ষাটটি স্থানে সাইবার অপরাধী শনাক্তকরণের জন্য সাইবার সমন্বয় দল গঠন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।